হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আপনাদের কাছে কির্লোস্কার 1 HP motor কীভাবে রিপেয়ারিং করবেন সেটা আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা কির্লোস্কার কোম্পানির 1 HP water pump motor. তো বন্ধুরা, এই যে motor টা আপনার লাইন দিচ্ছি, তো লাইন দেওয়ার সঙ্গে সঙ্গে লাইন, এই যে motor টা লাইন দিচ্ছি দেখুন, তো এভাবে motor টা চলছে না, হালকা গু করে শব্দ হচ্ছে, কিন্তু motor টা রানিং স্টার্ট হচ্ছে না। তো বন্ধুরা, এই প্রবলেমটা আজকে আমি সলভ করব। তো বন্ধুরা, এই যে প্রবলেমটা দেখতে পাচ্ছেন, এই প্রবলেমটা দুটো কারণে হয়। এক হচ্ছে আপনার ক্যাপাসিটার যদি নষ্ট হয়ে থাকে তাহলে আপনার এই সমস্যাটা হয়, আর দুই, যদি মোটরের ফ্যান জাম্প হয়ে থাকে কিংবা motor জাম্প হয়ে থাকে তাহলে এই সমস্যাটা দেখা দেয়। তো বন্ধুরা, আজকে আমি দেখব যে এই motor টার সমস্যাটা ফ্যানের না ক্যাপাসিটারের, সেটাই আমি আজকে আপনাদেরকে সেরে দেখাবো। তো বন্ধুরা, এই যে বক্সটা আছে, এই বক্সটার ভিতরে ক্যাপাসিটার আছে। তো বন্ধুরা, আমি এই ক্যাপাসিটারটা প্রথমে চেক করে দেখব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপাসিটারটা লাগানো আছে। এই ক্যাপাসিটারটা সর্বপ্রথম চেক করতে হবে। তো ক্যাপাসিটার কিভাবে চেক করবেন বন্ধুরা, ক্যাপাসিটারের এই দুই পয়েন্টে যদি আপনারা সিরিজ ল্যাম্প ধরেন তাহলে সিরিজ ল্যাম্প দিয়ে ক্যাপাসিটার চেক করা হয়। আমি কিভাবে চেক করছি দেখুন। তো বন্ধুরা, এই যে দেখুন ক্যাপাসিটারটা খুললাম। তো ক্যাপাসিটারের চেহারা দেখে এবং মনে হচ্ছে ক্যাপাসিটার নষ্ট হয়নি, motor টার ফ্যান জাম্প হয়ে আছে এরকম মনে হচ্ছে। তো তারপরেও আমি ক্যাপাসিটারটা চেক করছি, দেখুন এভাবে সিরিজ ল্যাম্প দিয়ে চেক করবেন। তো সিরিজ ল্যাম্প ফুল জ্বলছে। যদি এভাবে ফুল সিরিজ ল্যাম্প জ্বলে তাহলে ক্যাপাসিটার আপনার ঠিক আছে, এটাই মনে করবেন। এভাবে সিরিজ ল্যাম্প দিয়ে ক্যাপাসিটারটাকে চার্জ করে নিতে পারেন, কিন্তু ক্যাপাসিটার চার্জ হবে না, মানে কয়েলের সঙ্গে ডাইরেক্ট কানেকশান হয়ে আছে, সেই জন্য ক্যাপাসিটারের চার্জ ধরে রাখবে না। বন্ধুরা, ক্যাপাসিটার ঠিক আছে, সিরিজ ল্যাম্পও ফুল জ্বলছিল আমার। তো যদি সিরিজ ল্যাম্প ফুল জ্বলে তাহলে ক্যাপাসিটারটা ঠিক আছে, এটাই ভাববেন। তাহলে এখন আমাকে চেক করতে হবে যে motor টা কিসের জন্য গুগু শব্দ করছে। পেছনটা খুলবেন।
বন্ধুরা আমি পেছনটা খুলছি, খুলে দেখছি আদৌ ফ্যান জাম্প হয়ে আছে কি। তো বন্ধুরা দেখুন, এই যে ফ্যানটা জাম্প হয়ে আছে, এই যে motor জাম্প। এই জাম্পের কারণে motor টা ঘুরছে না। দেখুন অনেক জাম্প, জাম্প ছুটে গেল। তো বন্ধুরা এই motor টা এভাবে ফ্যানটা জাম্প হয়েছিল, সেই জন্য motor টা চলছিল না। আমি এভাবে হাত দিয়ে একটু ঘোরানোর, চাপ দিয়ে একটু ঘোরালাম, ঘোরানোর কারণে এই জাম্পটা ছেড়ে গেল। তো বন্ধুরা এই জাম্পটা হয় একটা কারণে, এই জাম্পটা হয় motor যদি চালাতে চালাতে যদি বাড়িতে যদি পড়ে থাকে অনেক দিন, 10 দিন কিংবা 1 মাস যদি বাড়িতে পড়ে থাকে, motor যদি না চালান, তাহলে এই যে ফ্যানের এখানে জল জমে থাকে এবং সেই জলটা আপনার আয়রন হয়ে আপনার এই ফ্যানটাকে জাম্প করে ফেলে, সেই জন্য motor টা আপনার জাম্প হয়ে যায়। পরে যখন আপনারা motor চালাতে যাবেন তখন আর motor দেখবেন যে চলে না, আপনার গু গু শব্দ করবে কিন্তু motor চলবে না। তো তখন বন্ধুরা আপনারা কি করবেন, এই যে ঢাকনাটা আমি যেভাবে খুললাম, ঢাকনাটা খুলে এই ফ্যানের ভিতরে আবার নতুন করে একটু নতুন জল ঢুকিয়ে দেবেন। জল ঢুকিয়ে দিয়ে ফ্যানটাকে যদি এভাবে পাখাটাকে এভাবে যদি একটু লড়ান, লড়িয়ে যদি জামটা যদি ছোটে তো ছোটানোর চেষ্টা করবেন। যদি না ছোটে তাহলে এই যে তিনটে নাট আছে, এই তিনটে নাটকে আপনারা খুলে ফ্যানের যে ভিতরে যে নোংরা যে জলটা আছে সেই জলটাকে বের করে ফেললে পরিষ্কার করে আবার নতুন করে ফিট করে দেবেন, জাম ছুটে যাবে। এই সমস্যাটাই অধিকাংশই হয়। অনেক বাড়িতে আপনার motor কিছুদিন চালিয়ে আপনার কাজ হয়ে গেল, তারপর বাড়িতে motor টাকে তুলে রেখে দেয়, তারপরে যখন চালাতে যান তখন আর চলে না। ওই না চলার কারণটা হচ্ছে যে এই ফ্যানে আপনার জলটা আয়রন হয়ে জল জমে যায়, তখন এই motor টা জাম্প হয়ে যায়, সেই জন্য চলে না, motor টা চলে না। তো বন্ধুরা এবারে motor টা যখন জাম্পটা যখন ছুটে গেছে, তাহলে আমি এবার motor টাকে চালিয়ে দেখছি। দেখুন motor টা এবার চলতে লাগবে। তো ওই যে বন্ধুরা আমি লাইন দিলাম, এবার দেখুন motor টা চালাচ্ছি, এই দেখুন motor ঠিক হয়ে গেল। তো বন্ধুরা আপনারা এভাবেই বাড়ির motor যদি জাম্প হয়ে যায় কিংবা গুগল শব্দ করে তো এভাবে চেক করবেন। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে আমাদেরকে জানাবেন যে কোনো প্রশ্ন থাকলে আমরা অবশ্যই আপনাদেরকে উত্তর দেব।